আশীর্বাদ জানানোকে স্বাগত জানাই। প্রতিটি গ্রুপকে অনুরোধ জানানো হচ্ছে, তাদের দলের ছাত্রীদের আগে তাদের শিক্ষক বা শিক্ষিকা থাকবেন। এইভাবে সাজিয়ে নিন আপনারা নিজেদের চটপট।
আমাদের এখানে সঙ্গীত মেলা, আমাদের এখানে মেঘদূত নিয়ে আলোচনা করবেন সম্প্রতি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হয়েছেন ডক্টর নির্মাল্য নারায়ণ চক্রবর্তী, তিনি আসবেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ডক্টর শিউলি বসু তিনি আলোচনা করবেন। এছাড়া একটি সংস্কৃত নাটক মেঘদূতের খানিকটা অংশ পাঠ করা হবে। তাছাড়া সংস্কৃত গান, নাচ তো আছে। আপনাদের অনেকে আগামীকাল। হাওড়া সংস্কৃত সাহিত্য সমাজের সম্পাদক আমি দেবব্রত মুখোপাধ্যায়। আজকে আমাদের ত্রয়োদশ সংস্কৃত সঙ্গীত মেলা শুরু হলো। প্রায় 20টি দল, সংখ্যায় অংশগ্রহণকারী 200-র আজকের অনুষ্ঠান আমরা এদের নিয়ে করলাম। প্রায় 5 ঘন্টা এই অনুষ্ঠান চলল। আমাদের আজকে এই 5 ঘন্টার অনুষ্ঠানে সবটি সংস্কৃত গানকে নিয়েই অনুষ্ঠান হয়েছে। সে নাচ হোক, গান হোক, বাজনা হোক, সবই সংস্কৃত সঙ্গীতকেই কেন্দ্র করে হয়েছে। এটা আমাদের কাছে খুব সুখের। আমরা এই ত্রয়োদশ বর্ষ পালন করলাম। আগামীকাল আমাদের।
নয়াসি সর্ব পরিতানা।